বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি লাউয়ের খোসা ভর্তার একটা রেসিপি শেয়ার করব। এই লাউয়ের চামড়া দিয়ে আমি কিভাবে ভর্তাটা করছি, কি দিয়ে করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসাগুলোকে আমি একটু সিদ্ধ করে নিব। খুব মজার একটা ভর্তা রেসিপি হবে ইনশাল্লাহ। আমি প্রথমে ডেকচিতে অল্প পানি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবার এই সিদ্ধ পানির মধ্যে খোসাগুলি দিয়ে দিচ্ছি। খোসা সিদ্ধর সময় একটু লবণ দিতে হয়, তাহলে খোসাটার মধ্যে লবণটা ঢুকবে। যে কোনো সবজির খোসার মধ্যে হালকা একটু কষ থাকে, কিছু কিছু ক্ষেত্রে বেশি, কাঁচকলা গলাতে বেশি থাকে। এখানে লাউয়ের মধ্যে কিন্তু কষটা আছে। আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে কষের জন্য কালচে হয়ে যাবে না, সুন্দর থাকবে সবুজ কালার। এই তো খোসাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কতটা সবুজ আছে একটু হলুদের গুঁড়া দেওয়াতে। এবার এই লাউয়ের খোসা ভর্তার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি 4 টুকরা গোটা রসুন, ছোটো সাইজের দুটো পেঁয়াজ, 4টা কাঁচামরিচ, অল্প ধনিয়া পাতা আর লাউয়ের খোসা, যেটা আমি এখন সিদ্ধ করে নিলাম। এগুলাকে সবগুলাকে আমি একটু ব্লেন্ডার করে নিব। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই, এতটুকুতে আমি ব্লেন্ড করে নিব।
এই তো ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে শিলপাটা তো বেটে নিতে পারেন। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়ে দিচ্ছি, রান্নার সয়াবিন তেল। যদি হাতের কাছে থাকে অল্প করে জিরার ফুটন দিবেন, না থাকলে নাই, হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। সবার কাছে সব সময় সব কিছু থাকে না, এটা দিতে হবে এমন কোনো কথা নাই। দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি সিদ্ধের সময় লবণ দিয়েছিলাম, এজন্য লবণটা একটু বুঝে সুঝে দিতে হবে। অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটু টেস্টের জন্য ম্যাগি মশলা। এটা যারা পছন্দ করেন তারা দিবেন, খুবই মজা হয়। আমি হাফ প্যাকেট দিয়েছি। দিচ্ছি একটা ডিম। এই ভর্তাটার মধ্যে যদি একটা ডিম দেওয়া হয় খুবই মজা হয়।
দিচ্ছি অল্প chilliflakes. আমি মুচমুচে করে বয়ম ভরে রেখেছিলাম কাচের বয়মে। এই চিলি ফ্লেক্সে অনেকটা স্বাদ বাড়াবে এ ভর্তাটা। খোসা ভর্তা তো বাচ্চারা খেতে চায় না, সেই জন্য আমি একটা ডিম দিয়ে করি, কারণ ডিম দিলে ভর্তাটা খুবই মজা হয়। বড়রা খেতে পারে কিন্তু বাচ্চারা কিন্তু ডিম ছাড়া বা একটু মাছ ছাড়া কোনো কিছু ছাড়া কিন্তু ভর্তাটা খেতে চায় না। আমি আর অল্প করে chilliflakes দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে, বেশি ঝাল হবে না, হালকা। আমারটা মিষ্টি মরিচ দিয়ে করি আমি সব সময় chilliflakes. এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। খুবই মজা হবে মাশাআল্লাহ। আপনারা একবার আমার মতো করে এভাবে করে এই ভর্তাটা বানাবেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার লাউয়ের খোসা ভর্তা। অনবরত নেড়ে ছেড়ে ভর্তাটা ভেজে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। একটু করে কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, সুন্দর একটা খাওয়ার সময় স্মেল পাবেন।
এই তো হয়ে গেল আমার লাউয়ের খোসা ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা ভর্তার রেসিপি। আমার এই লাউয়ের খোসা ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।